খুতবা আরবিতে নাকি বাংলায় দেওয়া উচিত? এই প্রশ্ন যে করেছেন, আমরা কিন্তু আরবিতে খুতবা দিই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ভাষায় খুতবা দিয়েছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবি ছাড়া আর কোন ভাষা জানতেন?
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবাকে জিকির বলেছেন, আর কোন জিকির আরবি ছাড়া অন্য কোনো ভাষাতে হয় না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওতে ক্লিক করার জন্য। বন্ধুগণ, আপনারা আজকে আমরা জানার চেষ্টা করব যে জুমার খুতবা বাংলাতে হবে না এরাবিকে হবে, এ বিষয়ের উপর আমাদের বেশ কয়েকজন উলামায়ে কেরামের বক্তব্য শুনব। প্রায় ৯ জন উলামায়ে কেরামের বক্তব্য আমরা শোনার চেষ্টা করব। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন ইমাম হুসাইন সাহেব, জাহাঙ্গীর, ডক্টর জাহাঙ্গীর সাহেব, শেখ মতিউর রহমান মাদানী, ডক্টর আবু বক্কর জাকারিয়া সাহেব, শেখ নাসিরুদ্দিন চানপারি, শেখ দিলওয়ার হোসেন কাসিম সাহেব, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, শেখ আহমদুল্লাহ এবং মুফতি আরিফ বিন হাবিব, মুফতি রেজাউল করিম আবরার সাহেবের বক্তব্য। বন্ধুগণ, আসুন আমরা একে একে প্রত্যেকের বক্তব্য শোনার চেষ্টা করি। প্রথমে আমরা শুনব এ বিষয়ে নিয়ে জাহাঙ্গীর ইমাম হুসেন সাহেব কি বলেন। আসুন উনার বক্তব্যটা একটা আমরা শোনার চেষ্টা করি এবং বোঝার চেষ্টা করব যে উনি কি বলতেছেন। জাহাঙ্গীর ইমাম হুসেন সাহেব কি বলতেছেন এ বিষয়টা নিয়ে আসুন আমরা প্রথমে ওনার মুখ থেকে একটু বক্তব্যটা শোনার চেষ্টা করি।
জুমার খুতবা বাংলা হবে না আরবি হবে, এটা সুস্পষ্ট কোরআন এবং সুন্নায় সরাসরি কিছু বলা নেই। আল্লাহ পাক সরাসরি কোনো জায়গায় বলেন নাই যে এটা আরবিতে দিতে হবে বা বাংলায় দিতে হবে, এটা বলেন নাই। এটার কি ভাষায় হবে এটা নিয়ে ওলামায়ে কেরাম বিভিন্ন গবেষণা করছেন। কেউ কেউ গবেষণা করে বলছেন যে এটা যেহেতু খুতবা তো জনগণের উদ্দেশ্যে বক্তৃতা, আমি কি বলছি জনগণ কিছু বোঝে না, জনগণ কি বলছে আমি বুঝি না, তো ওইটা তো বক্তৃতা হয় না। আবার আমাদের দেশে বিশেষ করে ওলামায়ে দেওবন্দ ওনারা বলছেন যে না, যেহেতু খুতবা জিকরুল্লাহ, খুতবা আল্লাহর জিকির, তা আল্লাহর জিকির হিসাবে এটা আরবিতে হবে। সুতরাং এটা একতলাফের কোনো বিষয় না, আরবিতেই হোক না। আমরা তো দেখা যাচ্ছে খুতবার মধ্যে আমরা আবার ওই আগে একটা বাংলা আলোচনা করি, জুমার খুতবা পূর্ব একটা আমরা বয়ান দিই, সেখানে আমরা খুতবার বিষয়গুলো জানাই দিচ্ছি, মুসল্লিদেরকে বলে দিচ্ছি। তো যাই হোক, ওইটাকে আমরা যদি মিম্বর থেকে আলাদা করি, মানে খুতবা মিম্বারে হবে, কিন্তু খুতবার আগে যে বয়ানটা হবে এটা খুতবার বাইরে হবে, মিম্বারের বাইরে হবে এবং সেটা দাঁড়াই হবে আলাদা জায়গায়, তাহলে এটা আমরা মনে করি সুন্নতের খেলাফ না, কোনো অসুবিধা নেই আরবিতে খুতবা।
বন্ধুগণ, এবার আমরা শোনার চেষ্টা করব ডক্টর জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ উনি কে বলেছিলেন খুতবা আরবি হবে না বাংলাতে হবে, বাংলা ভাষায় হবে। আসুন আমরা ওনার বক্তব্যটা ধৈর্য সহকারে শোনার চেষ্টা করি।
খুতবার মূল ইবাদত হলো ওয়াজ, অর্থাৎ মুক্তাদিদেরকে একটা বিষয় বোঝানো, ভাষাটা হলো উপকরণ।
জি, বুঝানো, জি।
এটা নিয়েই আলেমদের ভিতরে কিছু মতভেদ। আমাদের ভারতীয় উপমহাদেশের হানাফি ওলামায়ে কেরাম আরবিটাকে জরুরি বলেছেন, আরবি ছাড়া অন্য ভাষা ব্যবহারকে মাকরু বলেছেন।
আবার আবু হানিফা রহমতুল্লাহ নিজে এবং তার ছাত্ররা এবং অন্যান্য তুরস্কের হানাফিরা, মিশরের হানাফি ওলামায়ে কেরাম, তারা মাতৃভাষার ব্যবহারকে বৈধ বলছেন,
এটাই বলছিলাম জি, এবং আপনার নিজে এবারে ছাড় বেশি দিয়েছেন রহমতুল্লাহ আলাইহি।
বেশি দিয়েছেন।
জি
আমরা সামগ্রিকভাবে এটা মূল বিষয় হলো এবাদতটা কি, এবাদতটা কি শব্দ উচ্চারণ করা না বিষয়?
জি,
এখানে যদি শব্দ যদি এবাদত হতো তাহলে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত শব্দের বাইরে খুতবা দিতেন না, বুঝতে পারলেন?
খুতবা দিতেন না, সবটাই রেখে দিতেন।
হ্যাঁ, এই জন্য আমরা খুব ভালোভাবে দেখছি সাহাবায়ে কেরাম সালাতের দোয়া, আজকার, জিকির সব সালাতের বাইরে দোয়া, আজকার, জিকিরের শব্দের পরিবর্তন করেননি, হুবহু ওগুলো এনেছেন, কিন্তু খুতবাগুলো কিন্তু হুবহু আনেননি, তারা নিজের ভাষায় খুতবা দিয়েছেন।
জি জি জি, জি, খুতবা দিতেন,
অর্থাৎ এখানে ভাষা, শব্দ, বাক্য এবাদত না, এবাদত হলো মানুষকে বোঝাতে হবে যে সুন্নাতের আলোকে, সাহাবীদের কর্মের আলোকে, তাবেঈনদের কর্মের আলোকে, ফুকাহাদের বক্তব্যের আলোকে খুতবার এবাদত হলো নসিহত।
নসিহত। জি
এটা যে ভাষায় যেভাবে পৌঁছানো যাবে উপকরণ আরবিতে করতে পারলে আলহামদুলিল্লাহ, যদি দর্শকদের ভিতরে বা শ্রোতা মুসল্লিদের ভিতরে অন্তত 5% 10%ও আরবি বোঝে, আমরা আরবিতে করব।
জি, যদি মানুষ বুঝে, বেশিরভাগ যদি বুঝে তাহলে জি
কিন্তু এমন যদি হয় কেউ আরবি বোঝে না, আমি শুধু শুধু বকবক করছি, এটার চেয়ে তো যদি এখানে উদ্দেশ্য ইবাদতে কোরআন তেলাওয়াত করলে তো ভালো হতো, অত বোঝার দরকার কি ছিল?
কোরআন তেলাওয়াত করে ভালো ছিল।
বন্ধুগণ, আসুন আমরা এবার শেখ মতিউর রহমান মাদানী সাহেবের মুখ থেকে এই বিষয়টা জানার চেষ্টা করি যে খুতবা এরাবিতে হবে, অ্যারাবিক হবে না বাংলা হবে।
জি জি।
আসুন মতিউর রহমান মাদানীকে বলেন এ বিষয় নিয়ে শোনার চেষ্টা করি।
সাল্লাম কোন ভাষায় খুতবা দিয়েছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবি ছাড়া আর কোন ভাষা জানতেন? একজন জিজ্ঞেস করেছেন নবী সাল্লাম কোন ভাষায় খুতবা দিয়েছেন, তো ওই জন্য জিজ্ঞেস করছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবি ছাড়া আর কটা ভাষা জানতেন? হ্যাঁ, আরবি ছাড়া অন্য ভাষা জানতেন? জানতেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরব দেশ ছেড়ে কোন কোন অনারব দেশে গেছেন? পাকিস্তানে গেছেন যে উর্দুতে ওখানে করে খুতবা দিবেন, ইন্ডিয়াতে গেছেন যে হিন্দিতে খুতবা দিবেন, বাংলাদেশ গেছেন মনে হয় কিন্তু আরবিতে খুতবা দিয়েছেন না। সেই জন্য বাংলাদেশের এই সব ইমামগুলো মোল্লাগুলো সব আরবিতে খুতবা দিয়েছে যে নবী আমাদের দেশে এসে যেহেতু আরবিতে খুতবা দিয়েছেন, হ্যাঁ, বাইতুল মোকাররমে, সেই জন্য আমরাও আরবিতে দিচ্ছি না নাকি? ঠিক আছে, এর উত্তর আর একটা দিচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা যে মাসলা মাসায় জিজ্ঞেস করতেন, কোন ভাষায় জিজ্ঞেস করতেন? হ্যাঁ, আরবিতে জিজ্ঞেস করতেন না উর্দুতে? আরবিতে না? সকলে না কেউ কেউ আরবি কেউ ইংরেজিতে? সবাই না? সবাই, সমস্ত লোকেরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি কোন ভাষায় জিজ্ঞেস করতো প্রশ্ন? আরবিতে জিজ্ঞেস করতো, তাই না? তাহলে যখন সাহাবীরা আরবিতে জিজ্ঞাসা করেছে, তো আপনাদেরকে বাংলাতে জিজ্ঞেস করা এটা বেদাত না? কেন? আরে নবীর সাহাবীরা নবীকে আরবিতে সওয়াল করেছেন, আপনারা বাংলায় কেন করবেন? বুঝতে পারছেন না? পারছেন না? আপনাদের বাংলায় সওয়াল করা চলবে?
কেন চলবে? কারণ আমরা বাংলা ভাষী, বাংলা বুঝি, ঠিক না? ঠিকই তেমনই যেখানে বাংলা ভাষী আছে ওখানে বাংলাতে জুমার খুতবা হবে, ওখানে করে বাংলাতে ঈদের খুতবা হবে, বোঝা গেছে না? আর না হলে সোজা সমস্ত যারা বলবে আরবিতে জুমার ঈদের খুতবা হইতে হবে, মন্ত্র পাঠ হইতে হবে, তাদেরকে বলবো যে সাহাবাই কেরামদের আদর্শ মেনে চলতে হবে। তার আরবিতে সওয়াল করেছেন, আপনারা সমস্ত জীবনের সওয়াল জিজ্ঞাসা সবকিছু আরবিতে করতে হবে। শুধু তাই না, সাহাবাই কেরামরা মাঠে ঘাটে জমি জায়গা চাষ করেছেন, খেজুর বাগান ইত্যাদি ব্যবসা করেছেন, আরবিতে না বাংলা উর্দুতে? কেরালা ভাষায় মনে হয় করেছেন কিছু না, সবাই আরবিতে করেছেন। তাহলে আপনাদেরকে ব্যবসা বাণিজ্য এমনকি মাতৃভাষা, হ্যাঁ, কি করতে হবে? আরবি বানাইতে হবে। ভাষা দিবস, আরবি দিবস পালন করতে, বাংলা দিবস চলবে না। হ্যাঁ, আরবি আপনাদেরকে নববর্ষ পালন করতে হবে। এই বাংলার এই নববর্ষ বিদাতি নববর্ষ, হিন্দুদের নববর্ষ চলবে না। বোঝা গেছে? ভালো করে শুনেন। সুতরাং আল্লাহর হস্তে বুঝার চেষ্টা করেন, বুঝার চেষ্টা করেন। খুতবা মানে হচ্ছে খেতাব করা, খেতাব করা, খেতাব করা মানে হচ্ছে ইংরেজিতে অ্যাড্রেস করা, বাংলায় সম্বোধন করা। সম্বোধন। এখন যদি আপনাদের সামনে আরবিতে আমি বক্তব্য করি, বুঝবেন কিছু? আমি বক্তব্য করতে পারবো ইনশাআল্লাহ, কিন্তু আপনারা বুঝবেন? তাহলে এইটা দিয়ে কি আপনাদেরকে সম্বোধন করা হইল না ঘোড়ার ডিম হইল? কিছুই হইল না, কিছুই বুঝলেন না, তাই না? কিছুই লাভ হইল না। তাহলে খেতাব, খুতবা মানে যখন খেতাব, তাহলে খেতাব হইতে হবে, সম্বোধন হইতে হবে কোন ভাষায়? যেই ভাষায় সামনে লোকেরা উপস্থিতি যারা আছে, উপস্থিতিদের ভাষায় খুতবা খেতাব হইতে হবে। জি, ভালো করে শোনা গেল। আর এই খুতবাটা যদি বুঝে নিত আমাদের দেশের মৌলবি হুজুরগুলো, তাহলে মন্ত্রী, মিনিস্টার, সকল স্তরের মানুষরা, বড় বড় পুঁজিপতি, কোটি কোটি টাকার উপরে যারা বসে আছে, শুয়ে আছে, তারা সকলেই 52 সপ্তাহে 52টা আর দুই ঈদে দুটো, 54টি বিষয় টপিক সম্পর্কে এক বছরে জানতে পারতো। 10 বছরে সব ইসলাম তাদের জানা হয়ে যেত। 10 বছরে সব ইসলাম তাদের জানা হয়ে যেত। আমার আলোচনা দেখেন, বিষয়ভিত্তিক 1420 হিজরিতে শুরু করেছি আমি, অর্থাৎ 99-এ শুরু করেছি। 99 থেকে আজকে 2017, 18 বছর পারে 19-এ যাচ্ছে। এই 18 বছর মধ্যে কত বিষয়ভিত্তিক আলোচনা আমার আছে, নেট ভালো করে খুললে বুঝবেন। আর যদি নেট না খুলতে পারে, যে এদের কাছে চলে যাবেন, লিস্ট চেয়ে নেবেন যে লিস্ট করা আছে, কত তারিখে কোন বক্তব্য হয়েছে, ভিডিওগুলোর আছে, অডিওগুলো তো নাই, অডিও লিস্ট আগের যুগে ছিল। 2005-এ মাত্র শুরু করেছি এই ভিডিও, তার আগে তো অডিওতে চলেছে। কত বিষয় নিয়ে আলোচনা করেছি আর কত বিষয় মানুষ এই বাংলা ভাষীরা জানতে পারছে। আমার আগে এখনো আর কিয়ামত পর্যন্ত অনেক আলেম ওলামারা দেশে আছে, তাদের উচিত হবে বাংলাতে জুমার খুতবা দেওয়া, বাংলা ঈদের খুতবা দেওয়া, যাতে করে সকল স্তরের মানুষরা জানতে পারে। দেখেন, ওয়াজ মাহফিলে বড়রা আসবে না, আসবে? পয়সাওয়ালারা আসবে? আসবে নাকি?
নিটল গ্রুপের চেয়ারম্যান সাহেব এসে বসে আছেন, আসবে ওয়াজ মাহফিলে? কিন্তু ঈদে আসবে, জুমাতে আসবে, আসবে না আসবে না? মন্ত্রী, মিনিস্টার, ক্যাবিনেট, ওরা কি এতে আসবে? ওয়াজ মাহফিলে আসবে? আসবে না। আসলে উদ্বোধন করার জন্য আসবে, আসবে একটু শরীক হওয়ার জন্য ও আসবে, কিন্তু জুমার খুতবাই শুরু থেকে শেষ পর্যন্ত আসবে, আসবে না আসবে না? ঈদের খুতবাই অবশ্যই আসবে। তাহলে তাদেরকে ইসলামটা জানানো হইতো না? এত বড় বেটার চান ছেড়েছে এই বেদাতি মোল্লারা, কিয়ামতের দিনে আঙুল কামড়াইতে হবে। ভালো করে শুনেন, ওদেরকে আগে আঙুল কামড়াইতে হবে। ইয়াউমা ইয়াযযু যালিমু আলা ইয়াদাইহি, এই নেতৃস্থানীয় ব্যক্তিদের ওপর আর পুঁজিপতিদের ওপর তাদের ভাষায় জুমার খুতবা না দিয়ে, তাদের ভাষায় ঈদের খুতবা না দিয়ে জুলুম করেছে, কিয়ামতের দিনে ইয়াযযু জালিম, এই জালেম বক্তারা যারা আরবি ভাষাতে খুতবা দিয়েছে তারা সেই দিন আক্ষেপ করে আঙ্গুলে কামড় দিবে আর বলছে ইয়া লাইতানি ইত্তাখাযতু মার রাসূল সাবিলা, রসুল মানুষকে বুঝাবার উদ্দেশ্যে খেতাব সম্বোধন করার জন্য এসেছিলেন, আমরা জাতিকে সম্বোধন করিনি, নেতাদেরকে সম্বোধন করিনি, শুধু এদেরকে গালমন্দ করে ছেড়ে দিয়েছি। আল্লাহ পাক যেন বুঝার তৌফিক দান।
তো বন্ধুগণ, এখানে আমরা শুনলাম শেখ মতিউর রহমান মাদানী সাহেবের বক্তব্য। উনি বেশ কঠোর ভাষায় এবং আলিমদেরকে মোল্লা বলে বা এরকম ব্যঙ্গাত্মকমূলক কিছু বাক্য উনি ব্যবহার করেছেন, যা সত্যিকারই অত্যন্ত দুঃখজনক। বন্ধুগণ, উনার বক্তব্য আমরা এতক্ষণ পর্যন্ত শুনলাম। এবার আমরা দেখার চেষ্টা করব আবু বক্কর জাকারিয়া, ডাক্তার আবু বক্কর জাকারিয়া সাহেব এ বিষয়টা নিয়ে কি বলেন। আসুন উনার মুখ থেকে একটু জানার এবং বোঝার চেষ্টা করি।
খুতবা আরবিতে নাকি বাংলায় দেওয়া উচিত? এই প্রশ্ন যে করেছেন, আমরা কিন্তু আরবিতে খুতবা দিই। কেন বলেছি? যারা খুতবা নিয়ে বাড়াবাড়ি করে, একমাত্র আশ্চর্যের বিষয় হচ্ছে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনিই বলেছেন যে খুতবা বাংলা দেয়া যাবে, তার মত এটা। মানে বাংলা মানে হচ্ছে যে অন্য ভাষা হইতে পারবে, মানে যারা সামনে তাদের ভাষা হইতে পারবে, এটা আবু হানিফা রহমতুল্লাহ মত। অথচ হানাফিরাই বিরোধিতা করে অন্যদের মত নিয়ে। আচ্ছা, বিরোধিতা করলেন করলেন, ঠিক আছে, আপনাকে বলি, আপনার ইমাম বলেছে যদি কেউ বলে সুবহানাল্লাহ, খুতবা হয়ে গেছে, আল্লাহ তাকওয়া অর্জন করো, খুতবা হয়ে গেছে। শুধু যদি কেউ আল্লাহর প্রশংসা করছে, আল্লাহর প্রশংসা করছে এবং তাকওয়ার কথা বলছে, তার খুতবা হয়ে যাবে। তাহলে দেখা গেছে আমরা কতক্ষণ ধরে সূরা কোরআন আয়াত পড়তেছি, দেখছেন না? ইন্নাল হামদুলিল্লাহ, তারপর কোরআন আয়াত, তাকওয়ার কথা বলছি, খুতবা হয় নাই, আরবিতে বলছি। এরপর যেটা বলছি যে আমরা নসিহত করতেছি, তাজকির করতেছি। তাজকির যদি আরবিতে করতে হয় তো সব মানুষের হুজুররা ওয়াজ করতে হবে, জায়গায় জায়গায় ওয়াজ আরবিতে করতে হবে। হুজুরে বলে হুজুর আরবিতে ওয়াজ করবেন, কারণ রসুল তো কোনোদিন বাংলা ওয়াজ করছে না, ইংরেজিতে ওয়াজ করছে না, ফার্সিতে ওয়াজ করছে। আপনার ওয়াজ তো আরবিতে হইতে হইব। হুজুর এটা যেমন যায়, হুজুর মানবে না, না না মানুষ তো বুঝে না, তো আমি তো এখানে মানুষ বুঝে না, আমরা এখানে সব বুঝলে আমি আরবিতে করবো, কোনো সন্দেহ নেই এই অংশটুকু। কিন্তু আমরা আরবিতে খুতবা দিছি, আর বাংলা খুতবা দিই না। বাংলাতে আমরা তাজকির করেছি, যে অংশ জানার দরকার জানিয়েছি, এটা ভালো করে উত্তরটা দেবেন না। আরবিতে খুতবা দিই আমরা, বাংলা দিই না। বাংলা দিব কেন? আমরা আরবি জানি না নাকি? হ্যাঁ, 16 আমরা 15 বছর ধরে আরব দেশে ছিলাম, আলহামদুলিল্লাহ।
বন্ধুগণ, এতক্ষণ আমরা শুনলাম আবু বক্কর জাকারিয়া সাহেবের বক্তব্য, উনি উনার যুক্তি এখানে উপস্থাপন করলেন। এবার আমরা দেখার চেষ্টা করব শেখ নাসিরউদ্দিন চাঁদপুরি সাহেব এ বিষয়টা নিয়ে কি বলেন, আসুন আমরা শেখ নাসিরউদ্দিন চাঁদপুরি সাহেবের বক্তব্যটা একটু ধৈর্য সহকারে শুনে আসি।
বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা আলোচনা করব খুতবা আরবিতেই দিতে হবে কেন, এর কারণ কি। শুরুতে বলে রাখি, এর পূর্বের ভিডিওতে আমরা বলেছিলাম খুতবা হলো জিকির। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমার 9 নম্বর আয়াতে খুতবাকে জিকির বলেছেন। সহিহ বুখারীর 881, 929 ও 3211 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবাকে জিকির বলেছেন। আর কোন জিকির আরবি ছাড়া অন্য কোনো ভাষাতে হয় না। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদকে সূরা হিজরের 9 নম্বর আয়াতে জিকির বলেছেন। আর যেমন সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে নামাজকে জিকির বলেছেন। নামাজ ও কোরআন যেমন আরবি ছাড়া অন্য কোনো ভাষাতে হয় না, তেমনি খুতবা আরবি ছাড়া অন্য কোনো ভাষাতে হবে না। পূর্বের ভিডিওতে আমরা এও বলেছিলাম, এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাদানী জীবনের দীর্ঘ 10 বছর যাবৎ খুতবা দিয়েছেন আরবি ভাষাতেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী জামানায় সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন দীর্ঘ 100 বছর যাবৎ আরবে আজমে অনারব নবমুসলিমদের সামনে খুতবা দিয়েছেন আরবিতেই। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমের পরবর্তী জামানায় তাবেঈন রাহিমাহুমুল্লাহর জামানা থেকে নিয়ে 14 শতাব্দী হিজরি পর্যন্ত সুদীর্ঘকাল সালাফে সালিহিনের সকলেই খুতবা দিয়েছেন আরবিতেই। সুতরাং আমরা যারা কোরআন, সুন্নাহ ও সালাফে সালেহিনকে ফলো করে চলি, তাদের একান্ত কর্তব্য বর্তায় আরবিতেই খুতবা দেয়া।
তো বন্ধুগণ, আমরা এতক্ষণ শুনলাম শেখ নাসিরউদ্দিন চাঁদপুরি সাহেবের বক্তব্য। এবার আমরা শোনার চেষ্টা করব শেখ মুফতি দিলওয়ার হুসেন কাসিমি সাহেবের বক্তব্য। আসুন উনি কি বলেন, ওনার বক্তব্যটা একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করি।
যারা বলেন খুতবা যুগ উপযোগী হতে হবে, অর্থাৎ যে এলাকায় খুতবা দিয়ে ওই এলাকার ভাষায় হইতে হবে, এটা আসলে উদ্দেশ্য। ওয়াজকে আরবিতে বলে তাজকির, আর ইবাদত হলো জিকির। তাহলে খুতবা কি জিকির নাকি তাজকির, এটা আগে সিদ্ধান্ত নিতে হয়। যদি খুতবার তাজকির হয়, ওয়াজ হয়, তো তাহলে ওনাদের দাবি ঠিক। আর যদি খুতবার তাজকির না হয়ে জিকির হয়, তাহলে ওনাদের দাবি ঠিক নয়, এটা অবাস্তব একটা দাবি।
এখন আমরা যদি কোরআন হাদিসের দিকে লক্ষ্য করি, আমরা দেখি কোরআন হাদিসে খুতবাকে জিকির বলে উল্লেখ করেছে, তাজকির বলে নেই, ওয়াজ বলে নেই। যেমন জুমার ব্যাপারে কোরআনে কারিমে যে আয়াত আছে, ইজা নুদিয়া লিস-সালাতে মিন ইয়াউমিল জুমুআতে ফাসআউ ইলা যিকরিল্লাহ, জিকির। এখানে জিকরুল্লাহর মানে হলো খুতবা, খুতবা শোনার দিকে দৌড়ো, যা খুতবা শোনো। 2 নম্বর হাদিস শরীফ, যেমন বুখারী শরীফে আছে, ইজা খারাজাল ইমামু হাজরাতিল মালাইকাতু ইয়াস্তামিউনা যিকরা, ইমাম যখন বের হন খুতবা দেওয়ার জন্য তখন ফেরেশতারাও কান পেতে জিকির শোনেন। জিকির মানে এটা একটা ইবাদত। 3 নম্বর, ইজা খারাজাল ইমাম ও তাব্বু সুহুফাহুম ওয়া ইয়াস্তামিউনা যিকরা, এটাও বুখারী শরীফে আছে। ওনারা যে লেখেন মানুষের আমল, এটা বন্ধ করে দিয়ে জিকির শোনেন। 5 নম্বর, ইমাম শামসুল আইম্মা আস-সারাখসি অনেক বড় একজন ইমাম ছিলেন, আল মবসুতের মধ্যে উনি লিখতেছেন, লানা আন্নাল খুতবাতা জিকরুন, খুতবা হলো জিকির, তাজকির নয়, এটা ওয়াজ নয়, বক্তব্য নয়, এটা হলো জিকির। তাইলে এই বুখারীর কোরআন শরীফের আয়াত, বুখারীর দুইটি হাদিস এবং ফোকাহাদের মধ্যে এত বড় ইমামের কথা, এটা হলো জিকির, তাজকির নয়। অতএব এটাকে অন্য ভাষায় নিয়ে যেতে হবে যুগোপযোগী করার জন্য, এ কথাটি সঠিক নয়।
বন্ধুগণ, এতক্ষণ আমরা শুনলাম মুফতি দিলওয়ার হোসেন কাসিমি সাহেবের বক্তব্য। উনি খুতবা আরবিতে হবে না বাংলায় হবে এ বিষয়ে উনার বক্তব্য উনি উপস্থাপন করেছেন। এবার আমরা শোনার চেষ্টা করব ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেব বক্তব্য। আসুন আমরা ওনার বক্তব্যটা একটু ধৈর্য সহকারে শুনে আসি।
বাংলাতে জুমার খুতবা দেওয়া মাকরুহে তাহরিমা, জায়েজ হবে না। কেন? জোহর ছিল 4 রাকাত, ওই জোহরের 2 রাকাত আল্লাহ জুমার নামাজ রাখলেন আর 2 রাকাত জায়গায় দিয়েছেন খুতবা। এখন জোহর 4 রাকাত, 2 রাকাত বাংলায়, 2 রাকাত আরবিতে যেমন চলে না, ওই 2 রাকাত জুমার আগে 2 রাকাতের জায়গায় যে খুতবা ওইটাও বাংলায় চলবে না, ওটাও আরবিতেই লাগবে। 2, দুরে মুখতার কিতাব ইমাম হাসকাফি লিখেছেন যে ইয়াজিবু আলাল মুসলিমিন আল আমালু বিত্তাওয়ারুস, মুসলমানদের উপর তাওয়ারুসের আমল করা, অনুসরণ করা ওয়াজিব। তাওয়ারুস বুঝেন? আল্লাহ রসুলের জমানা থেকে 1500 বছর আগ থেকে ইসলামে যেই রীতি যেইভাবে চলছে ওইটারে বলে তাওয়ারুস, ওইটার অনুসরণ করা ওয়াজিব। তা আল্লাহ রসুলের জমানা থেকে 1500 বছর আগ থেকে আজ পর্যন্ত সারা দুনিয়ায় খুতবা হয় আরবিতে।
এতক্ষণ আমরা শুনলাম এনায়েতুল্লাহ আব্বাস সাহেবের বক্তব্য। এবার আমরা শোনার চেষ্টা করব শেখ আহমদুল্লাহ সাহেব উনি কি বলতেছেন এ বিষয়টা নিয়ে। আসুন ওনার বক্তব্যটা একটু শোনার চেষ্টা করি।
বাংলায় যে আলোচনাটা হয়ে থাকে আমাদের দেশে জুমার খুতবার আগে, এটি খুতবা নয়, এটি হলো উপস্থিত লোকজন যদি বসে থাকে তাহলে সেক্ষেত্রে তাদের সময়টাকে কাজে লাগানোর জন্য নসিহা করা। তার মানে খুতবা এটা একটা বিশেষ পরিভাষা, বক্তব্য লেকচার হলেই সেটাকে খুতবা বলা যায় না। বিধায় যারা মনে করেন যে জুমার আরবি খুতবার আগে বাংলায় যে আলোচনা হয় সেটাও আরেকটা খুতবা, তাহলে তৃতীয় খুতবা হয়ে গেল, আমি তাদের সাথে একমত নই, বিনয়ের সাথে মত পোষণ করছি। এটাকে খুতবা কিসের ভিত্তিতে বলছেন আপনি? বাংলার যে আলোচনা হয় মিম্বরের বাইরে যদি আলাদা করে বসে আলোচনা হয় সেটাকে আরেকটা বিকল্প খুতবা বা বেদাত বলাটা আমি সঠিক মনে করি না, কারণ এটাকে কেউ শরীয়তের অংশ মনে করে করে না। তবে ব্যক্তিগতভাবে আমাকে যদি আপনি প্রশ্ন করেন তাহলে আমি বলবো যে আমি চাই খুতবার আলোচনাটা মাতৃভাষায় হোক।
তো বন্ধুগণ, এতক্ষণ আমরা শুনলাম শেখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্য। এবার আমরা শোনার চেষ্টা করব মুফতি রেজাউল করিম আবরার সাহেব এ বিষয়টা নিয়ে কি বলতেছেন। আসুন আমরা মুফতি রেজাউল করিম আবরার সাহেবের মুখ থেকেও বিষয়টা একটু জানার এবং বোঝার চেষ্টা করি।
আচ্ছা শুনেন, আমাদের ভাইয়ারা যে পেজটা লাগান, পেজটা আপনারা বুঝবেন। ওনারা বলেন জুমার খুতবা আরবিতে দিলে মানুষ বুঝে না, ঠিক আছে, এর লাগি বাংলাতে দিতে হইব। আচ্ছা, এবার আমি আপনাদের পাল্টা একটা প্রশ্ন করি। ও যে বাংলাদেশ আমরা মসজিদ আজান আরবিতে দেন না বাংলাতে দেন? আমরা এলাকার এক বেটা গেছিল সৌদি আরব উমরাত কানাইঘাটত গিয়া সৌদি আরবের কাছে আজান সব মাত্র তারা আরবিতে, আজান দের সময় ওর ঠিক আছে, সৌদি আরবের সব আরবি তারা আজানটা খালি বাংলাতে দেন। হে মনে করছে সৌদি আরবের আজান আর আমরা দেশের আজান মিলছে, তো আজান তারা কিতাতে দিরা, বাংলাতে দিরা। আপনি যুক্তি দিলেন জুমার খুতবা আরবিতে দিলে মানুষ বুঝে, সুতরাং দিতে হবে কি বাংলাতে। তা আমি বলি আরবিতে আজান দিলে মানুষ বুঝে, ওদের আরবিতে আল্লাহ আকবার আসাদ আল্লাহ আসাদ আল্লাহ হাইয়া আলা সালাহ অর্থ কতনে জানে, বাংলাতে দিন না তো সবাই তো বুঝলো না। যে নামাজের দিকে আসুন, নামাজের দিকে আসুন, সফলতার দিকে আসুন, সফলতার দিকে আসুন, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সবাই বুঝতে না। তো আপনি আজান বাংলাতে দিন না কেন? যেই দলিলে আপনি আজান বাংলাতে দেন না, মানুষ না বুঝার পরেও যেই দলিলে আপনি আজান আরবিতে দেন, ওই একই দলিলে আপনার খুতবাও আরবিতে দিতে। মাসালাটা বুঝবা কেন? খুতবা এটা বাসন নাই, এটা সাধারণ ওয়াজ নাই, ফেস লাগাইবে না, খুতবা হইল জিকির। বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী বলেন ফাইদা খারাজাল ইমাম, যে ব্যক্তি জুমার নামাজ প্রথম আদায় করার জন্য মসজিদে হয়, আল্লাহ নবী বলেন ফাকান্নামা কাররাবা বুদনা, কেউ যদি একটা উট আল্লাহর রাস্তায় কোরবানি করে, জুমার নামাজ আদায়ের জন্য সবার আগে যেই ব্যক্তি মসজিদে আসবে, আল্লাহ তার আমলনামায় উট কোরবানি করার নেকি লিখে দেন। এভাবে একের পর এক, একের পর এক যারা আইতে তখন সব সাহাবা ফেরেশতারা লিখতে থাকেন। ফাইদা খারাজাল ইমাম, ইমাম যখন খুতবা দেওয়ার জন্য বের হয়ে যায়, তাওয়াবুস সুহুফা, ফেরেশতারা কি করেন? খাতাপত্র গুটিয়ে নেন। হাত্তা ইয়াসমাউ ইমাম যে জিকির করেন মানে খুতবা দেন, ফিরিস্তারাও গিয়া সব খাম বাদ দিয়া জিকির শুনেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবাকে বললেন কি? বলেন না, খুতবারে বললেন। এবার জিকির কিলা করতে আমি বুঝাই। যেমন এক হাদিস হয়েছে, মান ক্বালা সুবহানাল্লাহ সালাসান ওয়া সালাসিনা মাররা ওয়ালহামদুলিল্লাহ সালাসান ওয়া সালাসিনা মাররা ওয়া আল্লাহু আকবার সালাসান ওয়া সালাসিনা মাররা। নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার যদি কেউ আল্লাহু আকবার বলে, নবী বলেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া ইন কানা মিসলু যাবাদিল বাহর। যদি এর পূর্বে যে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করে, আল্লাহ তার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ করে দেন। এবার আমি আপনারা কই, এক ব্যক্তি নামাজ শেষ করে সুবহানাল্লাহ অর্থ কিতা? আল্লাহ পবিত্র, আল্লাহ পাক। এখন এক ব্যক্তি নামাজ শেষ করে 33 বার পড়ছে আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র। আলহামদুলিল্লাহ অর্থ কিতা? সমস্ত প্রশংসা। এরপর 33 বার কইছে সমস্ত প্রশংসা আল্লাহর, সমস্ত প্রশংসা আল্লাহর, সমস্ত প্রশংসা আল্লাহর। এরপর 34 বার আল্লাহু আকবার মানে কি? আল্লাহ সবচেয়ে। এখন সে 34 বার কইছে আল্লাহ, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। খক্কা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবারের যেই সওয়াব, বাংলাতে তসবিহ পড়লে সেই সওয়াব হইব নি? ওই তো এখানে। কারণ জিকির শরীয়ত প্রণেতা থেকে, নবীর থেকে যেই ভাষায় আসছে ওই ভাষাই করতে হবে। কথা বলতে পারি নাই? এজন্য আজান জিকির, এজন্য আজান আরবিতে। এবার বলুন তো খুতবা এটা ভাষণ না জিকির? মাতেন না, হয়েছেন খে আছে কেন? বুখারী শরীফ আছে কেন? এই জন্য খুতবা আমরা আরবিতে দেই। এখন আমি আপনাদেরকে যারা খুতবা বাংলাতে দেন তারা প্রশ্ন করবা যে ভাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে তো সব সাহাবা একরাম মসজিদে নববীতে তেকাফ হয়ে গেছেন, আর মদিনার থেকে তারা বাড়িয়েছেন না, ঠিক নেই? ও ঠিক। সাহাবা একরাম দিনের দাওয়াত লইয়া পৃথিবীর সব জায়গাত গেছেন কি গেছেন না? সাহাবা একরাম তুরস্ক আইছেন কি আইছেন না? বাংলাদেশ আইসলানি? আইছেন, পাঁচজন আইছেন, কয়জন? এবার বলুন তো, আপনাদেরকে বলবেন ভাই আমাকে একটা দলিল দেখান যে এই যে সাহাবা একরাম দিনের দাওয়াত নিয়ে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছেন, একজন সাহাবা একরামের আমল দেখান যে পৃথিবীর কোন জায়গায় গিয়ে আরবি বাদ দিয়ে ওই এলাকার স্থানীয় ভাষায়, ওই এলাকায় যে ভাষা, ওই ভাষায় সাহাবা একরাম জুমার খুতবা দিয়েছেন, একটা প্রমাণ দেখান। একটা প্রমাণ কিয়ামত পর্যন্ত দেখাতে পারবে। আর সাহাবা একরাম যেই জায়গায় গেছেন ওই জায়গায় গিয়ে আরবিতে খুতবা দিয়েছেন, আমার কাছে প্রমাণ চান, আমি টাস টাস করে দিয়ে দিব। আমি বলবো ইমাম রাফি আশরাফুল কবির খুলেন, আমি বলবো ইমাম নববী রহমতুল্লাহ আজকার খুলেন, আমি বলবো শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর নিসাব খুলেন, টাস টাস করে দেখাই দিব। এই জন্য পেজটা লাগাইব। আপনি মনে করবা ওয়াজ তো ইমাম সাহেব খররা, আরবিতে করলে সে বোঝেন না, এটা ওয়াজ না, এটা জিকির, এটা দুই রাকাত নামাজের কায়েম মকাম।
জুমার খুতবা এটা 2 রাকাত নামাজের জায়গায় আইছে। এজন্য ওমর রাদিয়াল্লাহু তাআলার মত ছিল, মান ফাতাতিল খুতবা ফাকাদ ফাতাতিল জুমা, যে খুতবা পাইছে না তার জুম্মা নাই। এটা আসলে ওমর রাদিয়াল্লাহু তাআলার মত। এজন্য এটা বাসন না, বরং এটা 2 রাকাত নামাজের জায়গায় জিকির। 2 রাকাত নামাজের জায়গায় খুতবা হইল। আর জিকির নবী যেই ভাষায় করছেন এই ভাষায় করার দরকার আছে না নাই? নবী করছেন কোন ভাষায়? এজন্য আমরা যখন লা ইলাহা জিকির করি না নি, নবী বলছেন আফজালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। এখন এক ব্যক্তি কইতেছে জিকির করে আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই। এখন হোক লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলত হইব নি? না। আপনি মাসালাটা বুঝবা, আরো বহুত কথা আছে ভাই, এগুলো নিয়ে আমার প্রচুর আলোচনা আছে, দেখে নিন।
তো বন্ধুগণ, আমরা এতক্ষণ দেখার চেষ্টা করলাম যে জুমার খুতবা এরাবিকে দিতে হবে না বাংলা দিতে হবে, এ বিষয়ে আমরা বেশ কয়েকজন উলামায়ে কেরামের বক্তব্য শুনলাম এবং যারা জুমার খুতবাকে বাংলায় দেওয়ার পক্ষে দলিল পেশ করেছেন বা যুক্তি পেশ করেছেন, তারা প্রত্যেকে বলতেছেন যে জুমার খুতবা হলো একটা বক্তব্য বা লেকচার, গতিকে আমরা যেহেতু ওয়াজ মাহফিলে গিয়ে বাংলাতেই লেকচার দিই, তাহলে জুমার খুতবাও বাংলাতে দিলে কোনো অসুবিধা নেই, কারণ মানুষ তা বুঝতে পারবে। আমি এখানে ওদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা যে সাধারণ ওয়াজ মাহফিলে গিয়ে যে খুতবা বা বাংলায় লেকচার দেন, সেই লেকচারটা দেওয়ার সময় তো আপনারা বসে বসে লেকচার দেন, তা তো দাঁড়িয়ে দেন না, কিন্তু জুমার খুতবা তো আপনারা মিম্বরের উপর দাঁড়িয়ে দেন, তারপরে আপনারা চেয়ারের মধ্যে বসে দেন, ওখানে তো মিম্বর নিয়ে যান না, মিম্বরের উপর দাঁড়িয়ে খুতবা বা লেকচার বক্তব্য ওয়াজ আপনারা করেন না। তারপরে এখানে যারা জুমার খুতবা এরাবিকে দেওয়ার জন্য যারা পক্ষপাতিত্ব করেছেন, তারা অনেক কোরআন এবং হাদিস থেকে দলিল পেশ করেছেন এবং বলেছেন খুতবা হলো একটা জিকির, জিক্রিল্লাহ, গতিকে জিক্রিল্লাহ নিজের ভাষায় মাতৃভাষায় হতে পারে না, তা এরাবিক বা আল্লাহ রসুল বা আল্লাহর ভাষাই হতে হবে। আল্লাহ যে ভাষা পছন্দ করেছেন এবং আল্লাহর হাবিব যে ভাষা পছন্দ করেছেন সেই ভাষায় জুমার খুতবা দিতে হবে। তৃতীয়ত কথা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ অনেক দেশে ভ্রমণ করেছেন ইসলাম প্রচারের জন্য, তারা তো ওই দেশে গিয়ে ওই ভাষায় কখনো খুতবা, জুমার খুতবা বা বায়ান করেন নাই। যা যদি করে থাকতেন তাহলে তার প্রমাণ নিশ্চয় থাকতো। আরও অনেক দলিল রয়েছে বন্ধুগণ। তবে আপনারা কি মনে করেন ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানানোর চেষ্টা করবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং এই ভিডিওটি আপনাদের হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।